2024-এর ভোট গণনা উপলক্ষে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে দক্ষিণ ত্রিপুরার জেলা শাসক ও সমাহর্তা এক আদেশ বলে সমগ্র জেলায় আজ সন্ধে 6 ঘটিকা থেকে আগামী 7ই জুন সকাল 8 ঘটিকা পর্যন্ত ফৌজদারি দণ্ডবিধির 144 ধারা বলবৎ করেছেন। উক্ত সময়ে আইন শৃঙ্খলার রক্ষার কাজে নিয়োজিত ব্যক্তি এবং বৈধ অনুমতিপ্রাপ্ত ব্যক্তি ছাড়া একের অধিক ব্যক্তি একসাথে চলাফেরা করতে পারবেন না। লাঠি, লোহার রড, আগ্নেয়াস্ত্র ইত্যাদি বহন করতে পারবেন না। র্যালি, জমায়েত বা সভা ইত্যাদিও করা যাবে না। মাইক বা উচ্চ স্বরবর্ধক যন্ত্র ব্যবহার করা যাবে না। অত্যাবশ্যকীয় ও জরুরি পরিষেবার কাজে নিয়োজিত এবং বৈধ অনুমতিপ্রাপ্ত দুই বা তার অতোধিক মোটর বাইক বা গাড়ি একসাথে চলাফেরা করতে পারবেন না। উক্ত আদেশ লঙ্ঘনকারীদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 188 ধারার শাস্তিযোগ্য হিসাবে বিবেচিত হবে। আদেশ অনুসারে জেলা শাসক ও সমাহর্তা, দক্ষিণ ত্রিপুরা।